দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat. নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আজ রবিবার রাতের তাপমাত্রা বাড়ার সম্ভাবনা। আগামী 5 দিন দক্ষিণবঙ্গের বাকি জেলায় শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। আগামী সোমবার থেকে তাপমাত্রা ধীরে ধীরে নামবে। হঠাৎ বছরের শুরুতেই 2-3 দিনের মধ্যেই 5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নেমে যেতে পারে বলে এমনই পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের সোমবার থেকে দৃশ্যমানতা কমতে পারে 200 মিটারের নিচে। দার্জিলিংয়ের বেশি উচ্চতায় পাহাড়ি এলাকায় তুষারপাতের সম্ভাবনা। হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে। পরপর পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আটকে গিয়েছে উত্তুরে হাওয়া। তবে সোমবার থেকে অবাধ উত্তুরে হাওয়া, হিমেল পরশ রাজ্যে বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী 24 ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে 16 ডিগ্রি থেকে 26 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। আজ কলকাতায় প্রধানত পরিষ্কার আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 17 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 54%। Bureau report, enews Bharat.